আসসালামু আলাইকুম বন্ধুরা এবং সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা এখন দেখরা বিস্কুট পিয়ার মৌলভী সাহেবের মুকামে রাস্তাত কি পরিমাণ জল। আর আমিও ভিডিওর মাধ্যমে আপনারা দেখাই, আর আর আপনারাও সারায় ভিডিওটা শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দেন জানি। আর আমারও ফেসবুক পেজটা ফলো করুন জানি, আর ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করুন জানি। Rupon Uddin phone T V YouTube channel একটা আছে, ওটা সাবস্ক্রাইব করুন জানি। দেখরানি কি পরিমাণ জল বাড়িছে। আর আপনারা যারা বিস্কুট পিয়ার মৌলভী সাহেবর মুকামো আইতে চাইরা সিন্নি সকাত লইয়া, ওই যে সামনে মুকাম, ওই যে আপনারা দেখতে পাইরা একটু একটু। তো এখন বিশেষ করে এখন সপ্তাহ দশ দিন এই সালেপুরের রাস্তা হইয়া মানে সিন্নি লইয়া আইতে পারতা নাই আপনারা, রাস্তার মধ্যে জল, আর এদিকে জল কম, আর সামনের দিকে জল বেশি আছে। আপনারা হলে ভিডিওর লগে তখন জানি আমি দেখাইম বুক পানি গলা পানি পর্যন্ত। আমরা অন্য আজকে খাজো আইছি, দিন দিছে আর বালা দিন দিছে, রোদ দিছে, দেওয়ার কারণে খাজো আইছি। আর আইয়া এই অবস্থা দেখছি, তো ভাবলাম আপনারা একটা ভিডিও দিয়া দেই, আর কেউ আছে সিন্নি উন্নি লইয়া আইতো, তো আইলে কষ্ট করবা। আর এদিকে সিন্নি লইয়া না আইয়া যদি বেশি আইবার খেয়াল থাকে আপনারা সিন্নি লইয়া, তাহলে এদিকে না আইয়া তোমার ও বিস্কুট যে মেইন রোড আছে ও রোডে দিয়ে তোমার সিন্নি লইয়া আইন জানি, আইলে মুকামো সিন্নি সিন্নি পাঠাইয়া দিতে পারবা। বিশেষ করে তো আজকে বৃহস্পতিবার গেছে, আজকে বিশ জুন, আজকে আপনারা সিন্নি লইয়া আইবার কথা, কিন্তু এদিকে আইন না জানি, আইলে কষ্ট করা। বিশেষ করে মহিলা মানুষ আইলে একবারে তো আইতে পারত না, পুরুষ মানুষ আইলে তবু কিছু কাপড় উপর তুলিয়া হয়তো আইতা পারেন, কিন্তু নৌকা না ছাড়া এদিকে আপনারা সিন্নি উন্নি লইয়া আইতে পারত না। আর আপনারা আমার ভিডিওর লগে তখন জানি আমি যাইমু ওদিকে জল জলে ওদিকে যাইমু আমি, আর কতটুকু জল আমি আপনারা দেখাইমু। দেখানি মানুষের গড়ের উপরে জল উঠি যার গিয়েও অবস্থা। আর এটা তো এই তিন চার বছর ভিতরে ইলা পানি হয়েছে না, কিন্তু এই বছর জেলা পানি হয়েছে, খুব বেশি পানি হয়েছে। আর মানুষ তো গরু ছাগল এটা তো খুব কষ্ট করডা আসলাম বড়িয়া। আর সম্মানিত বিবাস, আপনারা আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করবা। আপনারা অনেকে আসেন ভিডিও দেখুন, কমেন্ট করেন না, শেয়ার করেন না, করবা এগুলা যদি করেন না তাহলে ভিডিও করতে হোসেন বা ভালো লাগেনি, আনন্দ লাগে না ভিডিও করতে। তারপরেও কিতা আপনারা ভিডিও দেই।
আপনারা দেখতে পাইরা এখন আমি এখন ওদিকে জলর জল জলর লামু নিচে আর বর্তমানে আমি রাস্তাত রাস্তাত দেখুন আপনারা কেমন পানি, তেরা এক ফুট পানি মেইন রাস্তাত। আর ও ওদিকে সামনে এটা বেজান পানি, ওদিকে রাস্তাটা একটু সাফাই লাগে, রাস্তা একটু নিচা ওদিকে, ওদিকে কমসে কম বুক পানি। আমি যাইমু আর আপনারা দেখাইবার চেষ্টা করমু। আর বিশেষ করে আপনারা আইন না জানি এই সপ্তাহ দশ দিন এই রাস্তা দিয়া মুকামো সিন্নি লইয়া, অন্য রাস্তা বিস্কুটের একটা রাস্তা আছে না মেইন রাস্তা, ও রাস্তা দিয়ে আইন জানি। আর মহিলা মানুষ তো একদমও আইতা পারতা না, আইলে আমার তো বিজি আইতা। আর ও ও ওখানের ভিতরে একটা পুষ্কুনি আছে, ওটা জলের নিচে গেছে গিয়া। আপনারা যারা এই জায়গাটা চিনরা তারা বুঝতে পারবা। আর মূলত এইদিকে যাওয়া যাইতো না, জল বেশি, ওদিকে যাওয়া লাগবো। আল্লাহ আকবার যে সম্মানিত ভিউয়ার্সরা, আবার আর বর্তমানে বুক পানি। আল্লাহর দৈরে ভাই, ও পরিমাণ প্লাট করছে বুঝছো, তার কইবার কোনো জাত শেষ নাই। আমার আশা ওটা উঠে মানে যে ইল্লা প্লাট যে নিজের চার পাঁচ বছরের ভিতরে করছে না, আর আটটা যেন তো প্লাট হইল মানে দেখরা কিলা গুলা দে। তো বিশেষ করে আমি ওটাও কইতে চাইমু আর এই ভিডিওর মাধ্যমে, আর কিছু না, যে এদিকে মুকামো সিন্নি উনি লইয়া আপনারা আইতা পারতা নাই, বিস্কুটর রাস্তা দিয়া আপনারা আইন জানি ফেয়ার মৌলভী সাহেবর মুকামো সিন্নি সকাত লইয়া। আর যতদিন পর্যন্ত পানি কমছে না ততদিন পর্যন্ত আপনারা এদিকে আইলে নৌকা অথবা বুর লাগবো। দেখা নি আপনারা দৃশ্য। আর ওই দেখুন যে তোমার একটা অন্য খাল আছে, বাগে খাল নামে পরিচিত। ও খালের উপরে মুকামর যে ফুলটা এক তিন ফুট বাবাইলে আছে, আর বাকি সব জলের নিচে গেছে গিয়া।
আর এই প্লাট সম্পর্কে কিতা কইতাম চাই বুঝছো, কোনো জাত মানে সাহায্য সহযোগিতা আর না সরকার থাকি, রিলিফও আর না। তো সারাই আমার ভিডিওটা শেয়ার করিও বা শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিও, আর ফেসবুক পেজটা ফলো করিও। আর কিচ্ছু তোমার কাছে চাইবার নাই, ওই একটা ভালোবাসা চাইবার বুঝছো নি। আমার ফেসবুক পেজটা ফলো করিও আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। Rupon Uddin phone TV YouTube চ্যানেলের নাম। আগে লম্বা নাম আসলো, ওটা আমি বদলাইয়া ও নামটা রাখছি একটু বাড়তি করিয়া সহজ করি, যাতে আপনারা সার্চ করতে সুবিধা হয়। দেখেন ও কারেন্টের তার একদম মাথার উপরে, আরও যদি ফাস্ট ফুড জল যদি বাড়ে তাহলে কারেন্টের তার লাগিয়ে যাব গিয়া। তো আমার ভিডিওটা অনেক শেষ করি, আর আপনারা তো দেখছেন মুকামর রাস্তার কী অবস্থা। আর ভিডিওর মাধ্যমে মাত কথার মাধ্যমে কোনো ভুল তাহলে গুরু ভাই হিসাবে মাফ করিও, সবারে সবার সবার বাদে ওটাও আমি কইতে চাই। আর তো ধন্যবাদ সারারে আমার ভিডিও দেখার জন্য।